আজকে মাহফিলে আসার সময় দেখলাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের আগ পর্যন্ত ওয়াজ মাহফিলগুলো দেশে যেন বন্ধ থাকে, তিনি এটা চেয়েছেন। এ দেশের মুসলমান আমরা কি এটা মানতে পারি?
না।
ওয়াজ মাহফিলের সাথে, ধর্মীয় আলোচনা সভার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে? এই কোরআনের মাহফিলগুলি শীতকালীন সময়ে, শীতকালীন মৌসুমে হবার কারণে এমন এমন মাদ্রাসা আছে, এমন এমন শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই মাহফিলগুলির মধ্য দিয়ে যে কালেকশন হয়, মানুষ যেটা দান সদকা করে, এটা দিয়ে পুরো বছর চলে। বলেন না কেন? সব মাদ্রাসাগুলো কি সরকারের অর্থায়নে চলে?
না।
এমন এমন প্রতিষ্ঠান আছে যাদের এমপিও নেই, বলেন না কেন?
ঠিক।
এমন এমন মাদ্রাসা আছে যেখানে বাচ্চারা আজ কি খাবে এটার কোনো নিশ্চয়তা নেই। আপনারা কিসের কি দোহাই দিয়ে কোরআনের মাহফিল সব একযোগে বন্ধ করবার জন্যে? এদেশের মানুষ এটা কখনো মানবে না। নির্বাচন নির্বাচনের কাজ করবে, ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলের কাজ করবে। যদি মনে করেন যে না আমরা যা ইচ্ছা তাই করব, তাহলে কিন্তু আপনাদেরও অবস্থা হাসিনার মতো হবে। পেশি শক্তি দেখাতে যাইয়েন না, বেশি বাড়াবাড়ি ভালো না। আল্লাহ সব পছন্দ করে, তিনি কি বাড়াবাড়ি পছন্দ করে? যুগে যুগে যারাই বাড়াবাড়ি করেছে, আপনি মিলান, কারোর পরিণতি ভালো হয়নি, সবাইকে আল্লাহ ধরেছে আর আসাদ দিয়ে বিদায় করেছে। সূরা মাইদা 5 নম্বর সূরার 7 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 87 নম্বর আয়াতের শেষ অংশে পাবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন তোমরা বাড়াবাড়ি করবে না, সীমা লঙ্ঘন করবে না। আমি আল্লাহ সব পছন্দ করলে বাড়াবাড়ি পছন্দ করি না। যুগে যুগে যারাই বাড়াবাড়ি করেছে কাউকে আল্লাহ একেবারে ছেড়ে দেয়নি, হয়তো আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু একেবারে ছেড়ে দেয়নি। মনে রাখবেন, আল্লাহ ধরে না, ধরে না, যখন আল্লাহ ধরবে তখন হাসিনার মতো আব্বা ডাক দেওয়ার সুযোগ দেবে না। 6টি জাতিকে আল্লাহ পৃথিবীতে ধ্বংস করে দিয়েছে।
কিয়ামতের আগ পর্যন্ত তাদের ইতিহাস মানুষ পড়বে আর নিজেদেরকে শুধরাবে। এক নম্বরে কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে মাদিয়ান, কওমে ফেরাউন। এই যে ছয়টা জাতির কথা বললাম, পৃথিবীতে সবচেয়ে বেশি এরা বাড়াবাড়ি করেছে, যার কারণে আল্লাহ তাদেরকে রাখে নাই, আমার আল্লাহ নিজ হাতে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। বলেন, হযরত আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা যখন জান্নাতে থাকার ব্যবস্থা করে দিলেন, আর আল্লাহ এই কথা বললেন, বার্তা দিলেন, আমার জান্নাতে যা আছে সব খাবে দাবে, ফুর্তি করবে, অসুবিধা নেই। লা তাকরাবা হাদিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। বলেন আল্লাহু আকবার। এটা সূরা বাকারার 35 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, হে হাওয়া, জান্নাতে যা আছে সব খাবে দাবে, অসুবিধা নেই। ওই যে গাছ, এটা তোমাদের জন্য বাউন্ডারি, সীমানা, এটা শেষ এরিয়া, বর্ডার, তোমরা এর নিকটবর্তী হবে না। অবশেষে আদম আর হাওয়া ওর নিকটবর্তী হয়ে ফেললেন। আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে কিন্তু ছেড়ে দেননি, সব শেষে আছাড় মেরে দুনিয়ায় বের করে দিয়েছেন। বলেন, আমরা সেই আদম আর হাওয়ার সন্তান, আমরাও যদি ওই রকম বাড়াবাড়ি করে ফেলি, আমার আল্লাহ কিন্তু আমাদেরও ছেড়ে দেবে না। ওই রকম আদম আর হাওয়ার মতো আমাদেরও আল্লাহ আছাড় দিয়ে শিক্ষা দিতে পারে কি পারে না? প্রাণপ্রিয় পাবনাবাসী, এই জন্য কোরআনের সাথে বেয়াদবি করবেন না, এর সাথে দুর্ব্যবহার করবেন না। যদি পারেন একে আরো কি করে হাইলাইট করা যায়, এটা কি করে আগামীতে এই দেশে কায়েম হয়, ওই পক্ষে আপনি কাজ করেন, আপনার সম্মান কমবে না, মহান আল্লাহ যেন আকাশচুম্বী করে দেবে। রসুলকে হত্যা করবার মতো কাজটা হযরত ওমর ওই সময় নিয়েছিলেন, যখন দারুণ নাদওয়ার পার্লামেন্টে সিদ্ধান্ত হলো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে কে মারতে পারবে, হাত উঠাও। কারোর যেন হাত ওঠে না ওমরের হাত ছাড়া। সেই ওমর কালমা পড়ে মুসলমান হলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে আসলেন। আসার পরে হাতে কোরআন নিয়ে বললেন, হে রাসূল, কোরআনের কথাগুলি কি গোপন না প্রকাশ্য? নবীজি বললেন, বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত সবগুলি ওপেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ঘোষণা দিলেন, আজ থেকে কোরআনের প্রচার হবে অফেনে। কেউ যদি কোরআনের সামনে এসে বাধা দিতে চায়, সে যেন তার স্ত্রীকে বিধবা করে। হযরত ওমর যেন এমনটাই ঘোষণা দিয়েছিলেন, কারোর যদি স্ত্রীকে বিধবা করবার মন মানসিকতা থাকে, কেউ যদি নিজের স্ত্রীকে বিধবা করতে চায়, ছেলে মেয়ে সন্তান সন্ততিকে ইয়াতিম বানাতে চায়, সে যেন আমি ওমরের কোরআনের প্রচারের সামনে এসে বাধা দান করে। পাবনাবাসী, যে ওমর রসুলকে হত্যা করবার মতো কাজটা নিলেন, সব শেষে তিনি যখন কালমা পড়ে মুসলমান হলেন, কোরআন প্রচারের জন্য দৃঢ় যখন শপথ গ্রহণ করলেন, মহান আল্লাহ ওমরের জীবনের অপরাধ আল্লাহ রাখলেন না, সব যেন মাফ করে দিলেন। নবীজি আকাশের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আকাশে তারকারাজি যত, ওমরের জীবনের নেকি তত। সুবহানাল্লাহ বলতে পারেন না? এমন সম্মান, এমন মর্যাদা কোরআনের কাছে ওমর ফিরে আসার জন্য পেয়ে গেলেন। কোরআনের অনেক আয়াত ওমরের একক সিদ্ধান্তে পর্যন্ত আল্লাহ নাজিল পর্যন্ত করে দিয়েছেন। ওমর যে রাস্তা দিয়ে বের হতো, শয়তান ওই রাস্তায় যেন ঢোকার সাহস পেত না। পাবনাবাসী যা করেছেন অসুবিধা নেই, এখনো সময় আছে, কোরআনের কাছে ফিরে আসেন ওমরের মতো। এটা কি করে আগামীতে প্রতিষ্ঠা করা যায়, কায়েম করা যায়, ওই পক্ষে হাত রাখেন। আল্লাহর কসম, কোরআনের মাহফিল থেকে বলছি, ওমরের মতো সম্মান মর্যাদা আল্লাহ আপনারও বাড়াতে পারে। আর যদি মনে করেন যে না, ও দরকার নেই, আপনার শিক্ষার জন্য বলছি, আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, আপনি যতই পেশি শক্তি নিয়ে কোরআনের প্রচার প্রসার বন্ধ করবার চেষ্টা করেন না কেন, এর বিপক্ষে যত শক্তি নিয়েই দাঁড়ান না কেন, আমার আল্লাহর সেকেন্ড লাগবে না এগুলি গড়িয়ে দিতে। কোরআন নাজিল করেছেন যেন কে বলেন? সূরা হিজর 15 নম্বর সূরার 14 নম্বর পারার প্রথম নম্বর পেজটার 9 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। তামাম পৃথিবীবাসী যদি এক হয়ে কোরআন বিদায় করবার ষড়যন্ত্র করে, কোরআন কি বিদায় হবে? হ্যাঁ, এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষের জন্য যেন কোরআনের প্রচার প্রসার, আগামীতে কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম হবে, এটা যেন একেবারে বোঝা হয়ে গিয়েছে। সব সময় ওদের জন্য যেন এটা একটা জল আতঙ্ক রোগে পরিণত হয়েছে। বলেন, অথচ ওই লোকগুলি কারা? একটাও হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, সব মুসলমানের বাচ্চা। আরে ভাই, আগামীতে কোরআন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। এখানে তো বাদী হবার কথা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ওরা, অথচ ওরা চায় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়। কত হিন্দুর কাছ থেকে, একেবারে কাছ থেকে শোনা যে মায়ের পেটের সন্তান যেরকম নিরাপদ থাকে, আগামীর এই দেশটা যদি ইসলাম দিয়ে চলে, ইসলামপন্থীদের হাতে থাকে, মায়ের কোলে সন্তানরা যেরকম নিরাপদ থাকে, আগামীর এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ওই রকম নিরাপদে থাকতে পারবে। যেখানে হিন্দুরা চায় আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হোক, অথচ আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখে আপনি চান না, আপনি যেন হয়েছেন বিশাল এক পাহাড়ের মতো বাধা। বলেন, আপনি যতই চেষ্টা করেন কোনো কাজ হবে না, কারণ কোরআন যিনি নাজিল করেছেন তিনি তার হেফাজত অবশ্যই অবশ্যই করবেন না, করবেন না। আপনি যতই চেষ্টা করেন কোনো কাজ হবে না। সারা বাংলাদেশ জুড়ে যে আভাস আমরা পাচ্ছি, যে জোয়ার আমরা দেখতে পাচ্ছি, এর থেকে এতটুকু অনুমান করে বলতে পারি আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। 54 বছরে অনেককে দেখেছি, অনেকভাবে দেশে এসেছে আর গিয়েছে, অনেকে অনেকভাবে দেশ চালানোর চেষ্টা করেছে, কেউ শতভাগ এই দেশে শান্তি নিরাপত্তা দিতে পেরেছে, পারবে সামনে। 54 বছর ধরে সবার শাসন দেখা শেষ, এই দেশের মানুষ এবার ঐক্যবদ্ধ হয়েছে, সামনে দেখবে কোরআনের বাংলাদেশ। আমার মনে হয় না কোনো মোনাফেক, কোনো কাফের, কোনো মুশরিক ষড়যন্ত্র করে সামনে সফল হতে পারে। যুগে যুগে মোনাফেক যারা, কাফের যারা, মুশরিক যারা, এরা কিন্তু বসেছিল না, এরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে আল্লাহর ইসলাম যেন জমিনে জিন্দা হতে না পারে।
বলেন না কেন? আপনি বলেন তো, তারা ষড়যন্ত্র করে কি সফল হতে পেরেছে? বরং অপর দিকে আমার আল্লাহ তাআলা সকল কাফের, মুশরিক, মুনাফিকদের সকল ষড়যন্ত্র যেন আল্লাহ তছনছ করে দিয়েছে। আজও কাফের, মুনাফিক, মুশরিকরা যৌথভাবে যত ষড়যন্ত্র চালাচ্ছে, কোনো কাজ হবে না। এই বাংলাদেশে অবশ্যই অবশ্যই কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান না আগামীর এই দেশটায় আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হোক, কোরআনের বিধান দিয়ে দেশটা চলুক? এই জন্য যে যে আকীদারে হন, যে যে দলেই করেন অসুবিধা নেই, দল ভিন্ন হতে পারে, আকীদা ভিন্ন হতে পারে, আল্লাহর কোরআন কি সবার জন্য এক না? আওয়াজ করে বলতে হবে, আল্লাহর কোরআন কি সবার জন্য এক না? তাহলে দল ভিন্ন থাকতে পারে, থাকবে। বাপের পাঁচটা সন্তান থাকলে পাঁচ ভাই পাঁচ রকম হবে, এটাই। আপনি কি হাতের দিকে তাকান না? আপনার হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। বিভিন্ন দলের মতভেদ, বিভিন্ন মতানৈক্য আমাদের থাকতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের জন্য আমরা সবাইকে, আমরা সবাই মিলে দেখতে চাই আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। বলেন, আমার মনে হয় সবাই মিলে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, সবার জায়গা থেকে যদি আমরা এই স্বপ্ন লালন করি আর এই পক্ষে কাজ করি, আমার মনে হয় আগামীর বাংলায় কোরআনের পতাকা অবশ্যই অবশ্যই উড্ডীন হবেই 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 ইনশাআল্লাহ। এই জন্য আমাদের চেষ্টা করা লাগবে ভাই, শুধু ঘরে বসে থাকলে হবে না। কি করা লাগবে বলেন?